ওয়ান, আজকে আমি একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, মনটা আজকে খুব খারাপ। ওখানে যে ফাঁকা জায়গাটা আপনাদেরকে দেখালাম, ওই জায়গাটায় কিছুক্ষণ আগে পর্যন্ত পাখির খাঁচাতে একটা শালিক পাখি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পুষেছিলাম, সে খেলা করছিল। কিন্তু হঠাৎ আমি গিয়ে দেখলাম এই সাতটা সাড়ে সাতটা নাগাদ যে পাখিটা মরে পড়ে আছে, কোনো কারণবশত মারা গেছে। তো যাই হোক, আর দুঃখ পেয়ে তো লাভ নেই, যে যাওয়ার সে যাবেই, এটা নিয়তি। তো তাই জন্য পাখির খাঁচাটাকে আলাদা করে দেওয়া হয়েছে। আর মাম্মামকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছি, ও আস্তে আস্তে দাঁড়াতে শিখেছে। আর সকালের চাটা করে খাওয়াও হয়ে গেছে। এই যে খাঁচাটার কাছে চোখটা বারবার যাচ্ছে, বারবার যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আর এখন যাচ্ছি, কিছু জামা কাপড় প্রায় আধ শুকনো হয়ে আছে, সেগুলোকে ছাদে একটু হাওয়া দিচ্ছে, তাই ছাদে নিয়ে যাচ্ছি। এখনের আকাশ তো বেশিক্ষণ জামা কাপড় দেওয়াই যাচ্ছে না, দিচ্ছি একটু রোদ উঠছে, আবার সেই জেকে সেই বৃষ্টি, তো যার কারণে বেশিক্ষণ তো দেওয়া সম্ভব নয়। তাই একটু আধ শুকনো জামা তুলে নিয়েছিলাম, ওগুলো আজকে ফের দিচ্ছি একটু হাওয়ায় শুকানোর জন্য। তো জামা কাপড় এই যে আমার দেওয়া কমপ্লিট। এখন চলুন, আজ যেহেতু পনেরোই আগস্ট, মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে, আজকে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল। তো চলুন এখন নিচে যাই, কিছু কাজ আছে। আবার বিকালবেলা আমাদের এখানে একটু অনুষ্ঠান আছে, মানে ফিস্ট টাইপের আছে। তো এই যে নিচে চলে এসেছি, নিচে এসে দেখছি ওর পাপা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে আর মাম্মামকে কার্টুন চালিয়ে দিয়েছিল। তো এখন কার্টুন দেখছে না, তাই আমি এসে একটা গান চালালাম আর একটু মাম্মামের সাথে বকবক করছি। আর বকবক করা হয়ে গেছে, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন একটু ঘরটাকে মুছে নেব। ঘরটা আমাদের রোজ মোছা হয় না, কারণ অনেকগুলো রুম তো রোজ মুছি না। আর জামা কাপড়গুলো শুকনোও হয়ে গেছে, তুলে এনেছি। চলুন এবারে জামা কাপড়গুলোকে পরিষ্কার করে নিই, গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে বিছানাও গোছানো হয়ে গেছে এই যে। আর বিছানা গোছানোর পরে ওর পাপা এলো, বললো প্যাম্পার্স আনতে বলেছিলাম, এই যে এইটা এনেছে প্যাম্পার্সে। আর চলুন আপনাদের সাথে শেয়ার করি, আমি জানলা থেকে দেখলাম আমাদের নিচে পতাকা উত্তোলন হচ্ছে। যে ক্যামেরাম্যান ক্যামেরা করছে উনি হচ্ছেন টিচার। তো এখানে পতাকা তোলা হচ্ছে, আমি একটু জানলা দিয়ে। আর আজকে রান্না করতে করতে কি রান্না করেছি সেই ভিডিও তো দেখাইনি। আজকে রান্না হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, এখন আমরা দুপুরের খাবার খাবো। তো তার আগে তোমাদের সাথে শেয়ার করি, আজকে হচ্ছে চিকেন, পাঁচমিশালি একটা তরকারি, মাছের ঝাল আর গরম গরম ভাত। তো চলুন।
তো এখন সন্ধ্যাবেলা বাড়িতে অনেক আত্মীয় এসছে। আমার এটা আমার ননদ, আর এই যে এটা আমার দেওর। তো ওর নাম হচ্ছে মাহির শেখ। ও ইংলিশ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। ও এখন কিছু একটা বলতে চায়, যেটা ও আমার কাছে বলেছে যে তুমি ভিডিও করো, আমি বলতে চাই, তো সেই জন্য আমি ভিডিওটা স্টার্ট করছি। বলো, start.
Hello everyone, my name is Myself. My school name is Academy International School. The, the,
এই দেখো, এটা আমার শুকনো কুট আর এটা বোতলে ভাত।
বলো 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 বলো।
hello everyone, my name is Maisek. I study in grade one, grade one. My school name is Academy International School. The vehicle that we use to travel are five means of transport. The, the different types of transportation are land transport, water transport, and air transport. This is my water transport project. The water transport is a process of moving people, goods, et cetera by boat.
শুনলেন। আর এখন সন্ধেবেলা আমি আর মামাম এরকম সেজেছিলাম, আর কোনো ভিডিও ক্লিপ ছিল না বলে এই ছবিটাই দিলাম। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। Thanks for watching.